Guys বিকেলে হজম করতে বেরিয়েছি আমরা, আবার রাত্রে খেতে হবে,
আবার রাতে খাবো বেশি বেশি করে।
ওর জন্য একটু বিকেলের দিকে একটু ওই যে মাঠ ঘাটের দিকে বেরিয়েছি হাঁটতে, হেঁটে হেঁটে একটু পেটটা হজম করে নিই, বিকেলে রাতে গিয়ে আবার খেতে হবে না। আর যা গরম পড়েছে সেটা তোমরা জানো, এবছর সেই পরিমাণে গরম পড়েছে এই শালা জামাইষষ্ঠীর দিন। খেতে গিয়ে তো সব হজম হয়ে গেছে আমার ঘেমে ঘেমে গিয়ে।
আবার খেতে হবে বাড়ি গিয়ে, আবার প্রথম থেকে খাবো, আবার প্রথম থেকে শুরু করো।
তাই বৃষ্টিটা আসবে বললো কিন্তু আসলো না, মেঘ পুরো পরিষ্কার।
তোর জন্যই বৃষ্টি আসে না, বৃষ্টি আসছে বৃষ্টি আসছে করেই যাচ্ছে কখন থেকে।
ঠিক ঠিক ঠিক, চলো সামনে দিকে যাই।
এ মা
গাইস কি সুন্দর ঠান্ডা ওয়েদার দেখো, পুরো একেবারে এইসব জায়গায় গরম, হ্যাঁ গরম না শীতের সময় পুরো একেবারে সব জায়গায় পুরো পরিষ্কার থাকে। এখন জল ভরে গেছে। তা আমরা বিকেলের দিকে একটু হাঁটতে হাঁটতে জিপসার বাড়িতে আসলাম। আর কোথায় যাবো, আকাশ পুরো পরিষ্কার, ভাবলাম যে বৃষ্টি হবে, সেই পরিমাণে মেঘ হলো কিন্তু আর বৃষ্টিটা হলো না। উফ, বৃষ্টির সময় পুরো জল ভরে যাবে দেখো। উফ, এখানে থাকলে কি সুন্দর ঠান্ডা। আগে এক সময় এসব জায়গা পুরো চত্বর ফাঁকা ছিল, দেখো এখন পুরো ভরে গেছে, কি অবস্থা। গাইস কি সুন্দর ঠান্ডা হাওয়া বইছে দেখো, ওহ প্রাণটা জুড়িয়ে গেল। বৃষ্টিটা আর হলো না, মেঘ পুরো পরিষ্কার। হ্যাঁ কি সুন্দর ফটো সেশন করছি, ফটো সেশন। চল চল ক্যারামবোর্ড খেল। দীপসার ছিলাম ক্যারামবোর্ড খেলতে ব্যস্ত। গাইস চললাম এবার সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। এই এই আসতে দেখো, আগে একবার এসেছিলাম এখানে, পুরো একেবারে কি সুন্দর তোমার ই ছিল, পরিষ্কার ছিল, তখন জল ছিল না। এখন বর্ষার সিজন না, পুরো জলে জল হয়ে গেছে। আর এই হচ্ছে রাস্তা, কি সুন্দর রাস্তা। মালটা যে বক বক করে না, বক বক করতে তো মাথা বন্ধ করে দেবে। ও কি সুন্দর হাওয়া। আমি আর অজয় এখানে এসেছিলাম একবার ওই মোবাইল নিয়ে শুট করতে, তখন পুরো পরিষ্কার ছিল। তাই তুই আসমানে চলে গেছিস? তাই ওটা কি ধান গাছ না? ওই যে, হ্যাঁ ধান তো। এই এই কি নাম জানো ওর? তারিয়ান। এদিকে তাকা তো, মুখটা দেখা, ড্যান্স কর। গাইস হজম হয়ে গেছে, অনেকটা হজম হয়ে গেছে। আমরা চলে এসেছি মাঠের মাঝখানে জিপসাদের এখানে, এত সুন্দর জায়গা।
বিহারে দেখো কত
কি হয়েছে কি পরিষ্কার করে বল, শুনতে পাই, পরিষ্কার করে বল। কোথায় এসছিস? ওরা বিহারে চলে এসছে। ও এত সুন্দর সুন্দর জায়গা, সুন্দর জায়গা, পাট খেত এবং তার সাথে সব খেলাধুলো করছে। আরে পাগলা রাস্তা দৌড়ে বেড়াচ্ছে।
যাবি?
সেবার দৌড়া, ও ড্যান্স দেখো, ড্যান্স, এই শালা, এই শালা, ও ড্যান্স দেখো।
যা যাবে, যাবো।
হ্যাঁ যা, ওই তো যা, দৌড়া।
চল চল নীল।
এই তো সাবধানে তো পড়বি না কিন্তু, এমনি দৌড়া।
চুলকাবে সোনা গা।
কি হয়েছে? তাই শুয়ে পড়িস না, এমনি থাক। ও এবার একটু বিকেলের দিকে এদেরকে নিয়ে বেরোলে কি মজাই না পায় সব। পাট খেয়ে দিয়েছে, পাট চাট, পাটের চারা, চারিদিকে দুই সাইডে বাড়ি রয়েছে, মাঝখান দিয়ে পুরো মাঠ ফাঁকা। বলছি তাড়াতাড়ি আসতে আসেই না। এ পাগলা মার্কা খেয়ে ফেলছে দেখো। গাইস আমরা মাঠের মধ্যে চলে এসছে আমাদের বাকি লোকরা, সাথে অতিথি রয়েছে।
ও জল নিয়ে এসে বাড়ি থেকে টেনে জানিস।
ষষ্ঠী খেয়ে ষষ্ঠী খেয়ে ষষ্ঠী করতে এসছে।
আমারও নিমন্ত্রণ করলো না ষষ্ঠী খাইতে।
ঠিক ঠিক,
রুড়াকে নিমন্ত্রণ করিস কেন?
তাই তো, ওইগুলো খেয়ে খেয়ে রেখে দিয়েছে, ওগুলো বাড়ি থেকে খেয়ে নেবা।
মারিস না ওকে, মারিস না।
তো গাইস আমরা অনেক দূর চলে এসেছি, চারিদিক ফাঁকাই ফাঁকা। আর কদিন পরে এখানে দাঁড়ানো যাবে না, বৃষ্টিতে পুরো জায়গা জল জল হয়ে যাবে।
এখানে আমরা খালের বেরিয়ে এসে আমি রিয়াকে ঘোড়া বানিয়ে, হ্যাঁ
আগুন জ্বলছে। তাই রিয়া কি ঘোড়া বানিয়েছিলিস?
কি হলো
এই এই পাগলা, এই ছেলেটা না ফেল, উলট পড়া জিনিস খালি নিয়ে ফেলতে থাকে। জিপসার ছেলে পোংটা
কি হলো? এক্ষুনি মুখ ভিজিয়ে দিচ্ছি।
ফেলবি ফালতু। এই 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 তোমার ছেলেকে ফালতু কোথাও না কি সব জল টল ধরছে। এ কি করিয়েছিস দেখি
ভেন্ডির আঠি দেখে কি করবি তুই?
দেখি, আটি দিকে বাড়িতে নিয়ে গিয়ে লাগাবি?
গাছ লাগাবো আমি, তোদের বাড়িতে লাগাবো, আমার বাড়িতে নেই।
তা তোর বাড়িতে জায়গা আছে নাকি? হুম,
তাতে
এই জিয়া দিদা, এইবার মার দেখিস করে ওর গায়ে কি শক্তি জানিস?
ভেন্ডির বীজ কুড়াতে এসছে এরা।
আমাকে মারেনি, শর্ট মেরেছে।
এ দেখ দেখ, পা ধরে নমস্কার করছে বেচারাটা, পা ধরে নমস্কার করছে কি।
পাথর টানাটানি করছে, পয়সা নেই কিন্তু। ছেড়ে দে, পা ছেড়ে দে, পা ছেড়ে দে।
দেখো ফুটবল বানিয়েছে দুটো মিলে।
মাথা খাটা গেল কিন্তু আর ঘুমিয়ে মেরে দেবো।
মার দেখি কার গায়ে কত জোর আছে,
বৃষ্টি না আরিয়ান সঙ্গে।
লাগুক না পায় তারপর দেখিস না, ওরা ঘাঁপিয়ে ঝড় আসুক সব দৌড়াতে দৌড়াতে দৌড়াবে।
হ্যাঁ,
মার তো কিং বসেছে, কি কুড়াচ্ছে এগুলো? কি কুড়িয়েছিস এগুলো? লেবু? কি বলিস?
লেবু এগুলো, লেবু তো দেখে মনে হয়। এই ধরবি না, ছাড়।
হ্যাঁ লেবু না,
তোরা তোদের খেল, আমরা আমাদের।
লেবু না, এগুলোকে যেন কি বলে?
লেবু না,
এগুলোকে সরা না, সাইকেল দিয়ে চাপায় মারবে।
লেবু না, এগুলো হচ্ছে ইসে টমেটো, টমেটো।
যাও না।
তো গাইস আমাদের ষষ্ঠী শেষ, তার সাথে বিকেলবেলা ঘুরতে গেছিলাম, সন্ধে হয়ে গেছে, আকাশে হালকা হালকা মেঘ করেছে।
কথা বলো তো,
এবার বাড়ির দিকে যাওয়ার পালা, ঠিক আছে? তাহলে এই বছরের মতন এখানে আমাদের টাটা বলি, ঠিক আছে? দেখো অলরেডি সন্ধে হয়ে গেছে, এসেছিলাম বিকেলের দিকে, আর এখন সন্ধে হয়ে গেছে।
আরে আরে এগুলোকে শুইয়ে দিতে হয়।
আর দেখো পাট সব কেটে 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 নিয়ে গেছে, আর পাট দাঁড়িয়ে রয়েছে, পা ঢুকলে হঠাৎ করে কেটে যাবে,
না আমার কিন্তু লেগে যাচ্ছিল এক্ষুনি জানি।
ঠিক আছে? হ্যাঁ একটু টাটা দিয়ে দাও, ষষ্ঠী আবার আমাদের শেষ, আবার সামনের বছর।
এইসবের মধ্যে দিয়ে আগে কেমন ভাবে আমরা চলাফেরা করতাম বল বুনু, এখন আর আমরা হাঁটতে পারছি না বহু বছর পরে এইসব জিনিস।
হ্যাঁ কি সাঁতার কাট, সাঁতার কাটের মধ্যে
হ্যাঁ আমার নাইটি ফাইটি তুলে উঠে এ পড়ে যাবো পড়ে যাবো নাটু পড়ে যাবো।
সাঁতার কাট। আর জায়গা পাইনি, ওদিক দিয়ে আসবে তা না, এখান থেকে ঢুকেছে,
আরে দাঁড়া, ও তো ইয়ে বললো, রুনা বললো এখান থেকে চলো তাড়াতাড়ি যাওয়া যাবে, সন্ধ্যা নেমে যাচ্ছে না, আমার কষ্ট হয়ে যাচ্ছে রে।
তাড়াতাড়ি যাওয়া যাবে। আরে সন্ধে,
নান্টু আমাকে একটু কোলে নে,
ঠিক ঠিক,
আমাকে একটু কোলে নে তুই।
হ্যাঁ নিচ্ছি দাঁড়া,
এই ওই তো আরিয়ান বলছে কার কার কষ্ট হচ্ছে, কার কার কষ্ট করে নেবে।
কোলে নে, সবাই সবাইকে কোলে নে, সবাই সবার কোলে ওঠ, ঠিক আছে? এই সব হজম হয়ে গেছে সবার খাবার হজম হয়ে গেছে।
হ্যাঁ বাড়ি গিয়ে আবার খাবো প্রথম থেকে। সকাল থেকে যাবো।
এই টাটা টাটা, আবার সামনে বছর, আবার টাটা বাই বাই সামনে বছর। এবার সন্ধ্যা গেছে বাড়ি যাই। এই দেখো পাগলা লেবু তুলে নিয়ে এসছে, খাবে বাড়ি গিয়ে ভাত দিয়ে।
দেখো তুমি ফেলে দিচ্ছ সব।
তোর প্লাস্টিক দিয়ে পড়ছে।
তো গাইস এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, পরে অনেক দিন পর এখানে আসলাম। তো ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই।